মা হয়ে নিজের মেয়ের সঙ্গে এমনটা কি করে করতে পারলেন সুরভি দেবী? একের পর এক প্রশ্ন এসে ভিড় করছিল অয়নের মাথায়। শ্রীমন্তীর জন্য চিন্তায় এক মুহূর্ত স্থির থাকতে পারছিল না ও। হঠাৎ দীপঙ্কর বাগচির কথাটা শুনে কৌতূহলী হয়ে অয়ন বলল, কিন্তু সীমা পিসি সুরভি দেবীকে কেন ব্ল্যাকমেল করছে? কারণ কি এসবের? বস, আসলে ব্যাপারটা একটু। অয়ন বুঝতে পারছিল যে দীপঙ্কর বাগচি সত্যিটা বলতে লজ্জা পাচ্ছে। দেখো, এর মধ্যে লুকোনোর কিছু নেই। সত্যিটা যত তাড়াতাড়ি আমি জানতে পারবো আমার আর শ্রীমন্তীর জন্যে ততই ভালো হবে। প্লিজ লজ্জা না পেয়ে তুমি সব কিছু খুলে বলো আমাকে। ব্যাপারটা এরকম যে সমর মল্লিককে বিয়ে করার পরেও সুরভি দেবীর মনোজ সেনগুপ্ত নামে একজনের সাথে, আসলে ওনাদের এই ঘটনাটা চলছিল বিয়ের অনেক আগে থেকেই, কলেজ লাইফের প্রেম বলা ভালো আর কি। কিন্তু শুধুমাত্র মল্লিক ফ্যামিলির নাম যশ আর প্রতিপত্তির লোভে সুরভি দেবী সমর মল্লিককে বিয়ে করতে রাজি হয়ে গিয়েছিলেন। কথাটা শুনে খুব একটা অবাক হল না অয়ন। সীমাপিসির মুখে তো মনোজ সেনগুপ্তর নামটা ও আগেই শুনেছিল, আর এটাও দেখেছিল কিভাবে ওই নামটা শোনার পরই একেবারে থমকে গিয়েছিলেন সুরভি দেবী। সুরভি দেবীর বিয়ের পর সেই দুঃখে আর থাকতে না পেরে মনোজ সেনগুপ্ত পুরো অ্যালকোহলিক হয়ে পড়ে। মনোজ সেনগুপ্ত এরপর তাই নেশা চালিয়ে যাওয়ার জন্যে ধার করা শুরু করল। ধারে ধারে জর্জরিত হয়ে তখনও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে সবার থেকে। আর তখনই ঘটে গিয়েছিল আসল ঘটনা। কোনো এক পাওনাদার অনেকদিন আগে থেকেই জানত মনোজের সাথে সুরভি দেবীর সম্পর্কের কথাটা। তাই টাকা উদ্ধারের আর কোনো পথ না দেখে সে সোজা চলে যায় সুরভি দেবীর কাছে। শ্রীমন্তী তখন সবে হয়েছে, ওনার জন্যই মনোজের এই পরিণতি। তা জানতে পেরে আর ঠিক থাকতে পারেননি সুরভি দেবী। তিনি আবার মনোজের সঙ্গে শুধু দেখা করা শুরু করলেন বলা ভুল হবে, বরং বলা ভালো মনোজের সব ধার বাকি ঋণ সবকিছু আস্তে আস্তে শোধ করতে শুরু করলেন। আর তখনই শুরু হলো আর একটা ব্যাপার, সুরভি দেবী আর মনোজের হারিয়ে যাওয়া পুরনো প্রেমটা আবার ফিরে এলো। আর এসব ব্যাপার চেপে রাখা কি এতই সোজা? তাও আবার সীমা দেবীর মতো এমন চতুর এক মানুষের কাছে। কাজেই সুরভি দেবী ধরা পড়ে গেলেন একদিন, আর শুরু হয়ে গেল তাকে ব্ল্যাকমেল করা। এই পুরো গল্পটা দীপঙ্করের থেকে জানতে পারল অয়ন। আসলে দীপঙ্কর বাগচিকে শহরের সবাই চিনত জানত, তাই এত সব ডিটেলস বার করতে ওর খুব একটা সময় লাগেনি। শ্রীমন্তী কি জানে ওর মায়ের এইসব কথা? যদি না জেনে থাকে তাহলে সব জানাজানি হয়ে গেলে তো ওর মনে খুবই আঘাত লাগবে। শ্রীমন্তীর জন্যে টেনশন আরও বেড়ে গেল অয়নের। সময় নষ্ট না করে কিছু একটা ভাবতেই হবে ইমিডিয়েটলি। আমি দেখছি ব্যাপারটা কিভাবে মেটানো যায়, ইতিমধ্যেই কিছু একটা ভেবে ফেলতে হবে। যাই হোক দীপঙ্কর, তোমার থেকে একটা হেল্প লাগবে আমার। তুমি কি ওই মনোজ সেনগুপ্তর ওপর আপাতত একটু কড়া নজর রাখতে পারবে? ওকে চোখে চোখে রাখাটা এখন সবচেয়ে বেশি দরকার। আমি কোনোভাবেই চাই না ও শ্রীমন্তীর আশেপাশে কখনো আসুক। এই সাহায্যটা আমি কি তোমার থেকে পেতে পারি?
হ্যাঁ বস, আপনি নিশ্চিন্তে থাকুন, আমি দেখে নেব ব্যাপারটা। কথাটা বলে ফোন কেটে দিল দীপঙ্কর বাগচি। জীবন দিয়ে হলেও এই কাজটা দীপঙ্করকে করতেই হবে। রায়চৌধুরী পরিবারের উত্তরাধিকারী বলে কথা। অয়নের সুনজরে থাকতে পারলে দীপঙ্করের উন্নতি আটকানোর ক্ষমতা হবে না কারোর। এদিকে অয়নের চিন্তা বাড়তেই থাকল ক্রমশ। শ্বশুরমশাইয়ের মতন এমন ভগবানতুল্য মানুষ, নিজের ছেলের মতন ভালোবাসেন উনি আমাকে, জীবন বাঁচিয়েছেন আমার, প্রতিদিন ভালোবেসে যত্ন নিয়েছেন। আর শুধু আমার কেন, চেনা জানা প্রতিটা মানুষকে কত ভালোবাসেন উনি। আর সেই মানুষটাকেই এইভাবে দিনের পর দিন ঠকাচ্ছে ওনার নিজের স্ত্রী সুরভি মল্লিক। কিভাবে একটা মানুষ এত নিষ্ঠুর হতে পারে? আচ্ছা, শ্বশুরমশাইও কি জানেন ওনার স্ত্রীর এই কাণ্ড? মাথাটা দপদপ করতে শুরু করল অয়নের। না, আর এসব ভেবে মাথা ভারী করা যাবে না, এখন কিছু একটা সমাধানের পথ বার করতেই হবে। সোফা থেকে উঠে দাঁড়াতেই শ্রেয়ার বাড়ির মেন দরজাটা খুলে গেল বাইরে থেকে। দরজা খুলে শ্রীমন্তী ঢুকে এলো। শ্রীমন্তীর চোখ মুখ বসে গিয়েছিল কাজের চাপে। কিছু খাবে তুমি? যা বলবে আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি। খুব খিদে পেয়েছে না? স্বাভাবিক, সারাদিন যা ধকল গেল তোমার। হাতের ব্যাগটা মেঝেতেই ফেলে শ্রীমন্তী দৌড়ে চলে এলো অয়নের কাছে, আর এসেই খুব জোরে চেপে ধরল ওকে। অয়ন। আর কিছু বলতে হয়নি শ্রীমন্তীকে, কারণ অয়ন অনুভব করতে পারছিল ওর শার্টটা ভিজে গেছে শ্রীমন্তীর চোখের জলে। অয়ন বুঝতে পারছিল শ্রীমন্তী নিশ্চয়ই কোনোভাবে জেনে ফেলেছে ব্যাপারটা, আর তাই ধরে রাখতে পারেনি আর নিজেকে। স্বাভাবিকভাবেই কোনো মানুষের পক্ষেই কি এসব মেনে নেওয়া সম্ভব? শ্রীমন্তী, এসব ছোট ব্যাপারে ভেঙে পড়লে চলবে বলো? শক্ত হও প্লিজ। তোমাকে কাঁদতে দেখলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না আর। কিন্তু থামার বদলে আরও জোরে কেঁদে উঠল শ্রীমন্তী। কিছু ভালো লাগছে না ওর। কাঁদতে কাঁদতে যেন শ্বাসটাই আটকে যাচ্ছিল ওর। ছোট ব্যাপার কি বলছো তুমি অয়ন? তোমাকে নিয়ে কি লিখেছে সেটা তুমি একবারও পড়েছ? এসব তোমার ছোট ব্যাপার বলে মনে হলো অয়ন? এত খারাপ কথা কেউ যে লিখতে পারে আমি বিশ্বাসই করতে পারছি না। মা কি চাইছে বলো তো? কেন করছে এসব? চিন্তা করো না শ্রীমন্তী, এইসব বিষয় নিয়ে আমি আর মাথাই ঘামাই না। এসব বিষয় নিয়ে চিন্তা করা মানে নিজেদের সময় নষ্ট করা। অয়ন, কমেন্টে সবাই তোমাকে রীতিমতো গালাগালি দিচ্ছে, নোংরা কথা বলছে তোমার নামে। শ্রীমন্তী সত্যিই অয়নের কথা ভেবে খুব ভেঙে পড়েছিল। তার উপর আবার অন্য কেউ না, ওর নিজের মাই এসবের পেছনে ছিল। শ্রীমন্তী, লোকে আমাকে নিয়ে কি ভাবে বা কি বলে তাতে আমার কিচ্ছু যায় আসে না। লোকের কাজই হলো কথা বলা, কে কি বলল তাতে কি এলো গেল। আমার তো শুধু একটাই ভাবনা, আর তা হলো তুমি। যতক্ষণ তুমি আমাকে ভুল না ভাবছ ততক্ষণ আমার ভালো থাকা কেউ কেড়ে নিতে পারবে না। অয়ন, এত কিছুর পরেও তুমি আমার সঙ্গে এত ভালো ব্যবহার কিভাবে করো, আর আমার এত যত্নই বা নাও কি করে?
হয়তো তোমার মতন সুন্দরী, তোমার মতন স্মার্ট আর তোমার মতন নিষ্পাপ হৃদয়ের আর একটা মানুষও আমার জীবনে নেই। আর তুমি এত ভালোভাবে আমার খেয়াল রাখো শ্রীমন্তী। দেখো না, কেউ আমাকে খারাপ কিছু বললে তুমি কত রাগ করো বা এভাবে বাচ্চাদের মতো কান্নাকাটি করো। অয়ন হেসে উত্তর দিতেই এতক্ষণে যেন শ্রীমন্তীর মনে একটু খুশির প্রজাপতি উঠতে শুরু করল। ও কাঁদতে কাঁদতেই হেসে ফেলল এবার, আর লজ্জায় ওর গাল দুটো লাল টুকটুকে হয়ে গেল। খুব ফ্লার্ট করতে শিখেছ না? তুমি কি ভাবলে আমি কিছুই বুঝি না? আমার মতন সুন্দরী আর স্মার্ট মেয়ে পাওনি বলে তুমি আমার সাথে আছো? পেলে আমায় ছেড়ে চলে যাবে? হ্যাঁ? অয়ন শ্রীমন্তীর কথা শুনে হাসতে হাসতেই উত্তর দিল, ফ্লার্টই তো করছিলাম, নিজের বিয়ে করা বউয়ের সঙ্গে একটু ফ্লার্টও করতে পারবো না? ধ্যাত বলে শ্রীমন্তী লজ্জায় মুখ ফিরিয়ে নিতেই ওর লজ্জা দেখে বেশ মজা পেল অয়ন। আচ্ছা, এবার সত্যি করে বলো তো, কেন এত যত্ন করো আমার? কেন এত খেয়াল রাখো? রাগি রাগি মুখে শ্রীমন্তীকে কেন এত মিষ্টি লাগে সেটা আজও বুঝল না অয়ন। এখন যেমন শ্রীমন্তীর অভিমানী মুখটা দেখে ওকে সেই প্রথম দিন দেখার কথাগুলো মনে পড়ে গেল অয়নের। সেই দিনটার কথা আবছা আবছা মনে আছে অয়নের, কারণ তোমার জন্যেই আমি বেঁচে আছি শ্রীমন্তী, আজও নিঃশ্বাস নিচ্ছি। তুমি যদি সেদিন একটা পরীর মতো এসে আমাকে না বাঁচাতে, তাহলে এতদিনে আমি মরেই যেতাম। অয়ন আর শ্রীমন্তী দুজনেরই মনে পড়ে গেল 3 বছর আগের ওদের সেই প্রথম দেখার কথা। সেই সময় অয়নের বাবা রাজদীপ রায়চৌধুরীর নির্দেশে ওকে হত্যা করার জন্য গুন্ডারা খুঁজে বেড়াচ্ছে হায়নার মতন। তখন 4 দিন ধরে লুকিয়ে অয়ন শহরের এদিক ওদিক পালিয়ে বেড়াচ্ছিল। দিল্লি থেকে ট্রেন ধরে এসে ট্রাকের পেছনে উঠে কোনোভাবে এই শহরেও এসে পৌঁছেছিল ও। তারপরেও হিংস্র গুন্ডারা পেছন ছাড়েনি ওর। তাদের হাত ছাড়িয়ে ছুটতে গিয়েই সেদিন অয়নের ধাক্কা লেগেছিল সমর মল্লিকের সাথে। ওনার কাছে জীবন ভিক্ষা চেয়েছিল অয়ন। সমর মল্লিক ওপর নিচ ডান বাঁ কিচ্ছু না ভেবেই নিজের বাড়িতে আশ্রয় দিয়েছিলেন অয়নকে। তখনও মল্লিক পরিবারে সমর মল্লিকের অর্থনৈতিক অবস্থাই সবচেয়ে খারাপ ছিল। তার মধ্যে এই অনাহুত অতিথিকে দেখে রেগে আগুন হয়ে যান সুরভি দেবী। আহত অসুস্থ অয়নকে উটকো ঝামেলা ভেবে সেই রাতেই বার করে দিতে চেয়েছিলেন তিনি। স্ত্রীর চিৎকারে চাপে পড়ে সমর মল্লিকও পিছু হটতে বাধ্য হয়েছিলেন একটা সময়। আর ঠিক তখনই দেবদূতের মতো এগিয়ে এলো অয়নের স্বপ্নের রাজকন্যা শ্রীমন্তী। সেই অচেনা মানুষটার জন্যে মায়ের সাথে ঝগড়া করে শ্রীমন্তী ঠিক করে নিয়েছিল যে সে অয়নকে বাঁচাবেই। নিজে ওর জন্যে লড়াই করে ডাক্তার ডাকা থেকে শুরু করে সময় মতো ওষুধ খাওয়ানো সব নিজে হাতে করেছিল শ্রীমন্তী। সেই থেকে শ্রীমন্তী অয়নের জীবনের এঞ্জেল হয়ে উঠল। আর প্রথম দেখাতেই ওর প্রেমে পড়ে গিয়েছিল অয়ন। সেই দিনটার কথা মনে পড়তেই শ্রীমন্তীর মনে একটা প্রশ্ন জেগে ওঠে। আচ্ছা অয়ন, সেদিন রাতে তুমি পালাচ্ছিলে কেন? কাদের ভয় পালাচ্ছিলে?
সেই রাতে অয়ন কাদের কাছ থেকে পালাচ্ছিল? এই প্রশ্নের কি উত্তর দেবে সে এখন? শ্রীমন্তী কি জেনে ফেলবে ওর আসল পরিচয়? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।